প্রিয় দর্শক, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর চা বাগানে নিয়ে এসেছি ঘোরানোর জন্য, দেখানোর জন্য। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সে আশা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওর শুরুতে আপনাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং শেয়ার দিয়ে যাবেন, যাতে করে আমার ভিডিওটি বিভিন্ন দর্শকের কাছে, ভিউয়ারদের কাছে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আপনাদের কাছে এই আকুতিটা থাকবে, আর বিশেষ করে একটু আপনারা ভিডিওটি দেখবেন। যদিও আপনাদের কাছে বিষয়টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে যাবেন। আমি আপনাদের জন্য আপনাদের মনকে প্রেরণা, ভালোবাসা দেওয়ার জন্যই মূলত ভিডিওগুলো করে থাকি। আমি কিন্তু খুব ভ্রমণপ্রিয় একজন মানুষ। আমি ভ্রমণকে খুব বেশি ভালোবাসি, প্রকৃতিকে খুব ভালোবাসি। সেজন্য আমি এই প্রতি শুক্রবার বারে, যেহেতু আমি একটা জব করি, সেজন্য হয়তোবা প্রতিদিন তো সুযোগ পাই না, প্রতি শুক্রবারে আমি একদিন করে এই চা বাগানে ঘুরতে আসি এবং চা বাগানের মনোমুগ্ধকর এই নিস্তব্ধতার মাঝে আমি একটি সুখ খুঁজে পাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চা বাগানের সৌন্দর্যতা। এখানে পাশে রয়েছে অনেক বড় চা বাগান, যতদূর দেখা যায় শুধু চা বাগান, আর কিচ্ছু না। অনেক বড় চা বাগান, এদিকে পাহাড় পর্বত রয়েছে, অনেক পর্বত রয়েছে। প্রিয় দর্শক, এই যে আমি, এটা হচ্ছে আমার দক্ষিণ সাইড, এটা হচ্ছে সিলেট বিভাগের সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা। প্রিয় দর্শক, এই চুনারুঘাট উপজেলার একেবারে দক্ষিণের একটি অঞ্চল, চুনারুঘাট উপজেলাটা পড়ছে দক্ষিণের দিকে। সুতরাং এই দক্ষিণ অঞ্চলে যেটা আমি দেখাচ্ছি, ঠিক দুই চার পাঁচ দুই কিলো, দুই থেকে তিন কিলো রাস্তা গেলে পারে চা বাগান পার হলেই পাশে রয়েছে ভারত বর্ডার, ইন্ডিয়া বর্ডার, যেটা ত্রিপুরা রাজ্য বলা হয়। এই ত্রিপুরা রাজ্যের খুব কাছাকাছি আমি দাঁড়িয়ে আছি এবং আমি একদিন হয়তো আপনাদেরকে সে ত্রিপুরা রাজ্যের পাশে নিয়ে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। খুব একটা বেশি দূরে নেই এখান থেকে, সামান্য এই যে দেখা যায় তার পাশেই কিন্তু ত্রিপুরা রাজ্য রয়েছে। আমরা সে ত্রিপুরা রাজ্য গিয়েছি, দেখেছি। আমি আর একটি ভিডিওতে সেটা তুলে ধরা হয়েছে।
প্রিয় দর্শক, যাই হোক, আপনারা সকলে আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আমি আবারও আপনাদের কাছে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার ভিডিওটিকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে যাবেন। আমি আরও ভিডিও আপনাদের জন্য যাতে করে উৎসাহর মাধ্যমে উৎসাহে আমি যেন আরও ভিডিও বানাতে পারি সে কামনা করি আপনাদের কাছে। সেই ভালোবাসাটা যেন আপনাদের কাছ থেকে পাই। আপনাদের ভালোবাসাটাই আমার কাম্য আসলে। আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন, আমার ভিডিওটি দেখে যদি সামান্যতম ভালো লেগে থাকে প্রিয় দর্শক, তাহলে আমাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে যাবেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন রৌদ্র মুখে বিকেলের পড়ন্ত বিকেল, এদিকে রোদ দেখা যায়। রোদ্রের ভিডিওটি খুব একটা বেশি ভালো দেখা যায় না, তবে এইদিকে অনেক বড় চা বাগান রয়েছে, এই সাইডে অনেক বড় চা বাগান রয়েছে, ওই যে ওইদিকে দেখা যায় শুধুই চা বাগান, আর ঘুরে শেষ করা যায় না। রৌদ্রের দিকে খুব একটা বেশি দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আমি আপনাদেরকে জানাতে চাই, অনেক ইউটিউবার রয়েছে, আমার উদ্দেশ্যটা আসলে প্রকৃতিকে তুলে ধরা। আমার উদ্দেশ্যটা হচ্ছে প্রকৃতিকে তুলে ধরা এবং প্রকৃতিকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমি প্রকৃতি প্রেমী একজন মানুষ, তাই প্রকৃতিকে খুব ভালোবাসি। আপনারা আমার এই ভালোবাসাকে শ্রদ্ধা করবেন এবং সে ভালোবাসাটুকু আমাদেরকে দিবেন। আপনাদের কাছে সে ভালোবাসা চেয়ে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটিকে শেষ করছি। আবারও বলে যাই, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলে আমার ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে যাবেন এবং শেয়ার দিয়ে যাবেন। দয়া করে একটু দেখে যাবেন ভিডিওটি, ভালো লাগবে আশা করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।